হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. আজ এই টাইটেলের থাম্বনেল থেকে আমরা বুঝতে পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করছি মাত্র এক টাকা খরচা করে বাগানের সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল আনার যে কী রহস্য সেইটা। তো চলুন আর দেরি না করে এই এক টাকা খরচা করে আমরা কী সেই খাবারটা বানাচ্ছি, যে খাবারটা বানালে গাছে দিচ্ছি এবং সেই খাবারটা গাছকে প্রদান করলে গাছে এত পরিমাণ ফুল ফুটছে বা ফুটবে আপনার বাগানেও। তো দেখতে পাচ্ছেন এক একটা ফুলের সাইজ, তার সাথে পাশে দেখুন কুড়ি এসছে কীরকম। এই এইরকম ফুল পেতে আমাদের মাত্র এক টাকা কিন্তু খরচ করতে হবে। আর তার সাথে দিতে হবে একটা জৈব খাবার, যেটা হচ্ছে একদম ঘরোয়া জৈব খাবার। যে খাবারটা আমাদের যদি আমরা দশ দিন অন্তর গাছে একবার দিতে পারি তাহলে গাছের ফুল এরকম সাইজ যেরকম হবে আর ফুলের সাইজ বা কালার হবে এরা এত সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এত পরিমাণ ফুল পাওয়ার জন্যে আমাদের মাত্র এক টাকা খরচ করতে হবে। সেই এই এক টাকাটা কী, সেই এক টাকা দিয়ে খরচ করে আমরা এত পরিমাণ ফুল পেতে পারি সেটা তো অবশ্যই অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো বা দেখাবো। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, কেন আমি যখনই একটা ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন আর দেরি করবো না, একদম খাবারটা বানিয়ে নেবো এবং বাগানের সমস্ত গাছকে আমরা এই খাবারটা প্রদান করব। যে খাবারটা যদি আমরা দশ দিন অন্তর দিতে পারি তাহলে আমাদের বাগান কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। এই খাবারটা বাগানের সমস্ত গাছকে আপনারা প্রদান করতে পারবেন। সেটা হচ্ছে সিজন ফুল হোক বা পার্মানেন্ট ফুল হোক বা সবজি গাছ হোক, ফল গাছ হোক, যে কোনো গাছে আপনি কিন্তু সমস্ত গাছে এই খাবারটা প্রদান করতে পারবেন। আর যেই খাবারটা যদি আপনারা দিতে পারেন তাহলে গাছ ভরে যাবে ফুলে ফুলে, যেমন আমার ভরেছে। তো চলুন আর দেরি না করে খাবারটা বানিয়ে নিই। আমরা খাবারটা তৈরি করতে চলে এসেছি এবং এই খাবারের মধ্যে আমরা কী কী আছে, টোটালটাই জৈব খাবার। আর আমরা সবাই জানি শীতকাল মানে হচ্ছে প্রচুর ফুল, বা সিজন থেকে আরম্ভ করে আমাদের পার্মানেন্ট গাছ, যে গাছগুলো আমাদের পার্মানেন্ট আছে সেই গাছগুলোতেও, এবং শীতকালে যত আমাদের সিজন ফুল আছে, তোমার গাঁদা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, ডায়ান্থাস, যত রকম সিজন ফুল আছে সেই সব ফুল আর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেটাই স্বাভাবিক শীতকালে। আর যেগুলো আমাদের পার্মানেন্ট গাছ আছে সেই গাছেও তো আমরা প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো। আর সেই প্রচুর পরিমাণে ফুল আনার জন্যে আমরা ছোটো ছোটো টিপস ইউজ করছি। আজকে মা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো মাত্র এক টাকা খরচা করে আমরা কী করে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো। আর সেই এক টাকাটা সেই এক টাকাটা কী মানে কী জিনিস সেটি ইউজ করছি যেটা খরচা করলে আমরা প্রচুর পরিমাণে বাগানের গাছে আমরা ফুল আনতে পারবো। তোমরা বাগানের গাছগুলো দেখেছো কী হারে ফুল ফুটেছে। আর সেই সেটা তো দেখাবো অবশ্যই। তার আগে আমি একটা ঘরোয়া জৈব খাবার, যেটা হচ্ছে আমাদের একদম ঘর থেকেই আমরা পেয়ে যাচ্ছি, সেই খাবারটা যদি আমরা এর সাথে সাথে প্রদান করতে পারি গাছকে, তাহলেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। কেননা আমাদের দুরকমভাবে আমাদের খাবারটা প্রদান করতে হয়, একটা হচ্ছে মাটিতে এবং একটা হচ্ছে ফলিয়ার স্প্রেতে। তো দুটোতেই আমাদের কিন্তু এই খাবারটাকে আমরা যদি আমরা ঠিকঠাক টাইমে প্রদান করতে পারি, তাহলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে। আমি আগে প্রথমে মাটির যে খাবারটা আমরা প্রদান করছি, এই খাবারটা আমরা দশ থেকে বারো দিনে গ্যাপে গ্যাপে দেবো। আর সব টোটাল খাবারটাই আমরা নেব হচ্ছে এক চামচ করে। তো টোটালটা জৈব খাবার, এর মধ্যে আমি অনেকগুলো খাবার রেখেছি, যেটা তোমরা পারবে না তোমরা সেটা স্কিপ করে যেতে পারো, যদি না থাকে কোনো অসুবিধে নেই, একটার বিকল্পে আর একটা কিন্তু খাবার তোমরা দিতেই পারো। তো প্রথমে আমি যেটা থেকে শুরু করব, এইটা দেখো, এইটা হচ্ছে আমরা নিয়েছি হচ্ছে বাদাম, মানে আমরা যে পুরোটাই বলেছি আমি জৈব খাবার, কোনো রাসায়নিক নেই, কিচ্ছু না। এটা হচ্ছে আমরা যে বাদামটা খাই বাড়িতে, যে কাঁচা বাদাম, সেটাকে নিয়ে আসবে, নিয়ে এসে গুঁড়ো করে নেবে। এটা আমার অনেক দিন ধরে কম্পোস্ট করা আছে বলে কালারটা এরকম হয়ে গেছে। এটা আমি ডিকম্পোস্ট করতে করে রেখে আমি অনেকটা করে রেখেছি, ওই জন্য কালারটা আস্তে আস্তে এরকম ফেড হয়ে যাচ্ছে। যত তোমার কালার এটা পুরনো হবে তত গাছ কিন্তু ভালো নিতে পারবে এবং গাছের মানে পটাশের পরিমাণটা কিন্তু প্রচুর পরিমাণে এটা আমরা কিন্তু পাবে। তো তোমরা একদম আজকেও কিনে এনেও মানে গুঁড়ো করে নিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। এটা নেবে হচ্ছে বাদাম গুঁড়ো খোল, কোনো বাদাম গুঁড়ো খোল নয়, আমরা কাঁচা বাদামটাকে পেস্ট করে মানে গুঁড়ো করে নেওয়া, এটা নেবে এক চামচ। তারপরে নিয়েছি আমরা এটা হচ্ছে একদম চাল, দেখো চাল, চালের নেবে এক চামচ, চালকে গুঁড়ো করে নেবে, সেই গুঁড়ো করা চালটাকে নেবে হচ্ছে এক চামচ। এরপর আমরা রেখেছি হচ্ছে হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়ো তোমরা নেবে হচ্ছে এক চামচ। নেক্সট, আমার এটা কম ছিল তো আমি ওই জন্য এইটুকুনি রেখেছি, এটাও তোমরা নেবে এক চামচ। এটা হচ্ছে কলা খোসাটাকে, আমরা কাঁচা পাকা কলা খাই, সেই কলাটাকে শুকনো করে নেবে কেটে কেটে, তারপর সেটাকে মিক্সিতে পেস্ট করে নেবে, সেই কাঁচার খোলা সেটাও নেবে হচ্ছে এক চামচ। আমার কাছে কম ছিল বলে আমি কম দিয়েছি, কিন্তু তোমরা দেবে এক চামচ। আর এই যে বাদামটা যদি তোমরা ম্যানেজ না করতে পারো, দেওয়ার কোনো দরকার নেই। নেক্সট হচ্ছে চা পাতা। চা পাতাটা হচ্ছে কোনো খাবার চা পাতা নয়, এটা নেবে তোমরা হচ্ছে বাইরে থেকে কিনে আনার পর যে চা পাতাটা ইউজ করা নয়, এটা একদম শুকনো, দেখো একদম শুকনো চা পাতা, এটাও তোমরা নেবে হচ্ছে এক চামচ। নেক্সট যেটা রেখেছি সর্ষে, এটা সর্ষের খোল গুঁড়ো, এটা আমাদের বাজার থেকে কিনে আনা সর্ষের খোল গুঁড়ো নয়, এটা যে আমরা বাজারে সর্ষে বিক্রি হয় সেই সর্ষেটাকে নিয়ে এসে আমাদের কিন্তু গুঁড়ো করা রয়েছে, এটাও তোমরা নেবে হচ্ছে এক চামচ। তো এবার একটা মিডিলে আমি একটা রেখেছি, এটা কি? এটা হচ্ছে আমাদের মুসুর ডাল, মুসুর ডাল আমরা খাই, সেটাকেও আমরা কিন্তু পেস্ট করে রেখেছি, মানে গুঁড়ো করে রেখেছি, সেটাও নেবে এক চামচ। এর মধ্যে অনেকগুলোই আছে, তোমার পটাশের উৎস আছে, কিছু আছে নাইট্রোজেনের উৎস।
এরপর তোমার যেটা ম্যানেজ করতে না পারবে সেটা দেওয়ার দরকার নেই। আর যদি সব কটা ম্যানেজ করতে পারো তো অবশ্যই দেবে গাছের হেলদির জন্যে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্যে। আর আমি আগেই বলেছি আমি কি একটা গাছের জিনিসটা যেটা আমি দেবো, দিলে কিন্তু গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে। সেটা আমরা ফলিয়ার স্প্রে করব এবং গাছকে সেটা আমরা অন্তত দশ দিনে একবার করে যদি স্প্রে করতে পারি গাছ ফুলে ভরে যাবে। তার সাথে সাথে এই খাবারটা দিতে হবে। তো চলো আর একটা জিনিস আছে যেটা হচ্ছে লাস্ট, যেটা আমাদের মাটিকে সুন্দরভাবে ভালো রাখতে সাহায্য করবে, পিএইচ লেভেলটাকে ঠিক রাখতে সাহায্য করবে। সেটা কি? সেটা সেটা হচ্ছে কফির পাতা। দেখো একটা দু টাকার কফির পাতা নিয়ে নেবে, এর সঙ্গে আমরা এটা দিয়ে দেবো কফির পাতা। এটা গাছের পিএইচ লেভেলটাকে ঠিক রাখতে সাহায্য করবে, গাছের মাটিকে অ্যালকালাইন হতে যাতে না হয়ে যায় সেটাও কিন্তু সাহায্য করবে। এই টোটাল খাবারটা আমরা কিন্তু মিক্স করে নেবো এবং বাগানে যাব, বাগানে গিয়ে প্রত্যেকটা গাছকে আমরা এই খাবারটা প্রদান করব। কেন হলুদটা দিয়েছি? হলুদ দিয়েছি কেন? আমরা ম্যাক্সিমামটাই আমরা হচ্ছে সর্ষে গুঁড়ো করে আমরা লিকুইড বাগানে গাছকে দিচ্ছি, যাতে সেই জলটা ফাঙ্গাস যাতে না লেগে যায়। তার জন্যে অনেক গাছই হয়তো মাটিতে রোদ পায় না, মাটি শুকনো মানে ভিজে ভিজে থাকে, তার জন্য আমরা এই হলুদ গুঁড়োটাকে দিয়েছি। সুন্দর করে মিক্সড হয়ে গেল। প্রত্যেকটা খাবার নেবে কিন্তু এক চামচ করে। এবার আমরা বাগানের সমস্ত গাছ, সিজন ফুল থেকে আরম্ভ করে বাগানে পার্মানেন্ট গাছ, সমস্ত গাছে কিন্তু এই খাবারটা আমরা প্রদান করবো। তো চলো বাগানে যাব, বাগানে গিয়ে প্রত্যেকটা গাছের গোড়াতে আমরা কেমন করে খাবারটা দিচ্ছি দেখে নেব। আমরা বাগানে চলে এসেছি এবং বাগানে গাছে আমরা প্রত্যেকটা গাছকে এই খাবারটা আমরা প্রদান করব। তো চলো আর দেরি না করে আমরা বাগানের সমস্ত গাছকে আমরা খাবারটা প্রদান করে করে দিই। আর তোমরা আগেই দেখেছো বাগানে কী হারে ফুল ফুটেছে। তো চলো আর দেরি না করে আমরা খাবারটা নিয়ে এসেছি। এই সেই মিক্স খাবার যেটা আমরা এতক্ষণ বানালাম, আর সেই খাবারটা আমরা সমস্ত বাগানে গাছকে কিন্তু প্রদান করে দেবো। দেখো তোমরা এরমভাবে চারদিক দিয়ে ছড়িয়ে দিতে পারো বা একটা জায়গায় এরমভাবে জড়ো করে রেখে দিতে পারো, তোমাদের যেমন পারবে। আমি এরমভাবে একটা জায়গাতে জড়ো করে রেখে দিই, আর তাতেই কিন্তু আমার গাছে এত পরিমাণ ফুল কিন্তু ফুটছে এই খাবারটা দিয়ে। আর আমি আগেই বলেছি মাত্র এক টাকা খরচ করে আমরা গাছে খাবারটা প্রদান করছি। আর সেটা কি সেটা তো আমি আগেই এবার দেখাবো আমি তোমাদের সে কী খাবার যেটা আমি এক টাকা মাত্র খরচা হচ্ছে, যে খাবারটা আমরা গাছকে দিলে গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছে। দেখো চলো এরমভাবে আমি প্রত্যেকটা গাছকে আমি এরকম খাবারটা কিন্তু প্রদান করে দিচ্ছি। খাবারটা দেওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো কি সেই এক টাকা মাত্র।
চলো, দেওয়া হয়ে গেছে বাগানের সমস্ত গাছকে। এবার আমি তোমাদেরকে দেখাবো এক টাকা মাত্র কেন বলছিলাম, এক টাকা খরচা করতে হবে, তাহলে কিন্তু আমাদের বাগানের গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে। সেটা কি, সেটা দেখো, এই যে এই একটা মানে ভিটামিন ওষুধ বলতে পারো, গাছের বুস্টার বলতে পারো, যা খুশি বলতে পারো। এটার নাম হচ্ছে বুস্টার টু, যেটা আমরা গাছকে প্রদান করলে গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসে। আর যার ফলে এটা আমাদের দিতে হবে হচ্ছে এক লিটার জলে এক ফোঁটা, যদি দু লিটার জল দাও তবে দু ফোঁটা। এই দু লিটার জলে দু ফোঁটা, এক লিটার জলে এক ফোঁটা যদি দিয়ে তোমরা দশ দিন অন্তর একবার করে যদি স্প্রে করতে পারো, তাহলে গাছ ভরে যাবে ফুলে ফুলে, যেমন আমার বাগানে ফুটেছে, তো দেখতেই পাচ্ছ। এই এত পরিমাণ ফুল কিন্তু একটাই রহস্য, সেটা হচ্ছে এই সেই মাত্র এক টাকা। এটা আমার দশ দিনে মাত্র একবার করে স্প্রে করবে এক লিটার জলে এক ফোঁটা। আর এই যে খাবারটা আমি বানিয়েছি, এটা তোমরা দশ দিন অন্তর কিন্তু দেবে, জাস্ট একটুখানি করে এরমভাবে মুঠো করে নেবে, নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবে। তো চলো আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল বাটনটা প্রেস করবে আর অল নোটিফিকেশানটা অল করে রাখবে, কেন যখনই আমি একটা ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো Debarati Chanda channel. Thank you.